সিক্স।
ওভার শেষে দুইশো বিশ হবে।
দুইশো বিশ হবে।
ইনশাআল্লাহ।
সাপ মিলন দাও, ঠাপ মিলন। গ্রাউন্ডে দর্শকদের অনুভূতি নিচ্ছে আমাদের শিহাব ভাই। ও ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে খেলার মাঠ।
অনুভূতি আসলে বলার মতো না।
এইভাবে উড়াধুরা যে পিটাইলেন, একটু মায়া দয়া করলেন না কেন?
বোলিং এর মাধ্যমে কিছুটা
অসাধারণ একটা টিম ওয়ার্ক ছিল ভাই, কেমন লাগলো আজকের খেলা?
জি ভাই, দূর।
দৃষ্টিনন্দন পরিবেশে কিন্তু এগিয়ে যাচ্ছে প্লেয়াররা, লাল সবুজের পতাকা হাতে নিয়ে মাঠের ঠিক মাঝখানে।
উদ্বোধক এখন খেলার উদ্বোধন করবে আর হেল্প করবে আমাদের আম্পায়ার সাহেব, উনি এখন বলার। এই শুভ উদ্বোধন হয়ে গেল। তো সাথেই থাকবেন, আমরা খেলার বাদ বাকি অংশে যাব। তো মোটামুটি
সেতু শাপলা, হ্যাঁ
আমাদের খেলার উদ্বোধক জনাব মোহাম্মদ কামরুজ্জামান,
সেতু কিন্তু শুরু হয়ে গেছে, দেখা যাক।
শাপলা
প্যানেল চেয়ারম্যান, দশ নং গোড়া ইউনিয়ন পরিষদ।
শাপলা মনির টস দিচ্ছি।
আমাদের
আমাদের শুরু আমন্ত্রণ জানাচ্ছি আজকে বাইমাইল জাগরণী যুব সংঘ আয়োজিত দেওয়ান মুক্তার স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের গ্র্যান্ড ফিনালে।
ব্যাটসম্যানরা ইতিমধ্যে মাঠে প্রবেশ করছে, আম্পায়াররাও রেডি আছে, কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হয়ে যাবে। মোটামুটি দর্শকের ভরপুর। তো খুব সুন্দর একটা ব্যবস্থা আমাদের করে দিছে উপর থেকে, যাতে আমরা শুটগুলা নিতে পারি।
ইতিমধ্যেই ওপেনিং এ ধেরুয়া প্রগতিশীল আগামী যুব গোষ্ঠী
এই জিনিসগুলা নিয়ে করবেন যখনই আমরা কোনো খেলাধুলায় যাই, এই সাপোর্টটা আমাদের দিবেন, তাহলে কাভারেজটা আপনাদের অস্থির দিতে পারবো।
দুজন ব্যাট হচ্ছেন।
ও প্রথম ওভারের প্রথম বল, bullet on fire.
চমৎকার বোলিং ডেলিভারি, কোনো রান হলো না।
Oh what a ball.
চমৎকার আরেকটি বোলিং, চার নাম্বার বল। এবার একটি ক্যাপচার ছিল
ও
বুলেটের। পঞ্চম বল ছুড়লেন, চমৎকার উড়িয়ে মারলেন।
প্রথম ছয়।
স্ট্রাইকে আছেন একটিবারের জন্য প্রান্ত বদল। এক ওভার শেষ, আট রান কিন্তু এই মুহূর্তে। স্ট্রাইকে ছুড়লেন,
ও সুন্দর একটা ফিল্ডিং।
পরের বল এবার উঁচু করে বাড়িয়ে মারলেন, ক্যাচ হওয়ার সম্ভাবনা এবং ক্যাচ হাতে গিয়ে পড়ল বল, একটি উইকেটের পতন কিন্তু দেরুয়া আজাদী প্রগতিশীল যুব গোষ্ঠীর।
আচ্ছা উদয় ভাই, এটা নিয়ে আমার ষষ্ঠ কাভারেজ উদয় ভাইয়ের সাথে। তো প্রত্যেকটা খেলায় কিন্তু তার একটা হাফ সেঞ্চুরি আছে, একটা কম্বিনেশন আছে। দেখা যাক আজকে কি করে।
বল করতে এগিয়ে যাচ্ছে।
ওয়াও, ফার্স্ট বল সুন্দর ফ্লিক করে একটা সিঙ্গেল। ও করে কি ভাই, ও করে কি?
সেই সাথে জানিয়ে দিচ্ছি আজকের এই খেলার ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার দিচ্ছেন মির্জাপুর।
ও ও
পরের বল কাট শট করেছিলেন,
বাউন্ডারি।
চমৎকার আরেকটি চার, এগিয়ে যাচ্ছে উদয়, চমৎকার চমৎকার শট খেললেন এবং সর্বরা আগে ফিরে সর্বরা আগে ফিরে আরেকটি চার এবং বল করছেন আমিন,
Wow, wow, what a ball. কিন্তু কাজ মোহাম্মদ আমিরের মতন, আমিরের copy.
লং রান আপে কিন্তু থেকে বল করেন আমিনের পরের বল
Come on, উ ক্যাচ ক্যাচ আউট।
চমৎকার
ও বলতে বলতে
আম্পায়ার দিলেন আরেকটি উইকেটের পতন। আমিনের পরের বল,
ডান্ডা ওড়াও, ডান্ডা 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 ওড়াও, পারবা।
বল শুনলেন,
ও
চমৎকার বোলিং ডেলিভারি আছে,
ও
চমৎকার উদয় উড়িয়ে দেওয়ার চেষ্টা,
ও
এই ছয়ের মাধ্যমে এই
চার বলে চারটা ছয়।
ও নো, সোজা একটি বলে বোল্ড হয়ে গেল। নতুন বলার মনির ভাই।
মনির প্রথম বল নিয়ে এগিয়ে যাচ্ছে, কাটশট খেলার চেষ্টা। রুমি উঁচু করে মারলেন এবং চমৎকার একটি ছয় খেলো আগামী সমিতির জন্য মিষ্টির ব্যাটে।
মার।
এবার উড়িয়ে দেওয়ার চেষ্টা, চমৎকার ফিল্ডিং কিন্তু দেখতে পেলাম।
ও ও সেরা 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 একটা ফিল্ডার, সেরা
চমৎকার করে নির্ভুলতার সাথে বলটি
পাতলা দেহের মানুষ, সেরা।
পরের বল
দানবীয় স্টাইলে রেডি আছে। কামান ম্যান, ওয়াও, আবারও ছয়, আবারও ছয়। ও জমে উঠেছে, বিশাল বিশাল ছয় হাঁকাচ্ছেন king of Tangail, the man on fire. Come on, one more. তারপরও একটা অসাধারণ ইনিংস খেলে উদয় ভাই ফেরত যাচ্ছে অল্পর জন্য। সিক্স,
চমৎকার করে উড়িয়ে মারলেন
সেরা ছয়, সেরা। What a six man.
রুমির ব্যাট হতে।
চল্লিশ কি মনে হয়? আর পাঁচ ওভার বাকি, কত হবে?
ভাই ষোলো ওভার শেষে দুইশো বিশ হবে।
দুইশো বিশ হবে। এই প্রিন্স ভাই,
ইনশাল্লাহ দুশো বিশ হবে, ইনশাল্লাহ দুশো বিশ,
দুইশো বিশ, দুইশো বিশ,
চাচা দুইশো বিশ হবে।
দুশো বিশ, দুশো বিশ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
দুইশো থেকে দুইশো বিশ কনফার্ম।
সবাই দুইশো বিশ করলে কেমন হয় ভাই? আপনি কন তো ভাই।
ইনশাল্লাহ দুশো বিশ,
ধরুন আপনারা সবাই পলিটিশিয়ান ভাই।
দুশো দশ।
তো যাই হোক, আমি বলতেছি দুইশো তিরিশ হবে। দেখা যাক। বল গেছে বিদেশে। রুমি অন ফায়ার, সেরা জমজমাট হয়ে উঠে চলেছে। ওয়ান মোর, ওয়ান মোর, আবারও বল গেছে বিদেশে। রুমি, রুমি, Rumi. Come on, one more. Wow, no ball, no ball, no ball. আরে রান আউট, আউট, নো, এটা রান আউট হয়ে গেল নো বলে। ছয়, চার, আবারও চার।
স্কোরের দায়িত্ব আছে নাদিম ভাই। প্রচুর দর্শক মাঠে, চারিপাশ দিয়ে কানায় কানায় দর্শকে ভরা। তো তেরোতম ওভারের খেলা শুরু হচ্ছে। হিট হিট অ্যান্ড সিক্স, শুধু ছয় হবে আর ছয়, কোনো কথা হবে না। তো ব্যাটিং এ আছে সাপ মিলন আর বোলিং এ আছে পাগলা মনির। তো দেখা যাক দুইজনের কম্বিনেশনটা কেমন হয়। ওয়ান মোর সিক্স, সাপ মিলনের জয় মনে হচ্ছে, মনে হচ্ছে, মনে হচ্ছে ছয়। তো সাপ মিলন মাঠের বাইরে পাঠিয়ে দিলেন বল, আর মনির ভাইয়া হতাশ। এখানে আছে উদয় ভাই। তো জমে উঠেছে খেলা, জমজমাট হচ্ছে খেলা। পাগলের ভালোবাসা, সাপ মিলন, সাপ মিলন দাও ঠাপ মিলন। অন্য সাপ মিলনের হাওয়ায় হাওয়ায় সাপ মিলন উড়তে উড়তে মাঠের বাইরে চলে যাচ্ছে। পাগলা মনির ভাই অন ফায়ার। ফিফটি করেছে, ফিফটি রুমি ভাইয়ের ফিফটি। কেমন ভাই, ব্যাট উঁচা করেন। আবারও ছয়, আবারও ছয়। তো ব্যক্তিগত অষ্টান্ন রানে ব্যাট করতেছে রুমি ভাই। হান্ড্রেড করবো কি কোন রুমি ভাইয়ের কি হান্ড্রেড হইব? হ্যাঁ ভাই, হান্ড্রেড হইব? আটান্ন আর বিয়াল্লিশ বাকি, হবে না?
না হবে না,
না তো ইনশাল্লাহ হবে, দোয়া করবো ভাই যেন হান্ড্রেডটা করতে পারে। আসলে ভাই বাস্তব কথা বলছে, তারপরেও আমরা দর্শক। মার ও ছেড়ে দাও, আল্লাহ ছাড়লো না রে। কামান হান্ড্রেড করতে হবে। বল গেছে বিদেশে, হান্ড্রেড হয়ে যাব। সিক্সটি ফোর, সিক্সটি ফোরে ব্যাট করতেছে রুমি, বালিয়ার কৃতি সন্তান রুমি বর্তমানে চৌষট্টি রানে ব্যাট করতেছে। খুব একটা বল বাকি নাই, আর মাত্র হয়তো চোদ্দটা বল বাকি আছে। তো মোটামুটি দশটা বল স্ট্রাইক পাইলে হয়ে যাবে। হান্ড্রেড হবে, হান্ড্রেড কামান বিদেশে বল, আবারও বিদেশে। One more, one more. Seventy রানে ব্যাট করতেছে রুমি ভাই, তো আর তিরিশ রান লাগবে আর মাত্র। তো আমরা একটা হান্ড্রেড আশা করতেছি, ভাই বলছে হবে না, তো আমি বলছি হবে ইনশাল্লাহ। আর পাঁচটা ছয়, মাত্র পাঁচটা ছয়, দেখা যাক। ছয়, oh shit man,
ভাই হয়েছে নাকি?
না না, আপনি রাইট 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 আপনি।
কথা মিলছে নাকি? আমার সাথে কথা মিলছে ভাই, কথা মিলছে।
যাই হোক, আশা ছিল, আসলে আমাদের আশা থাকে এক একটা ভালো ইনিংস দেখার। তো খুব সুন্দর একটা ইনিংস খেলে মাঠের বাইরে যাচ্ছে বালিয়ার সন্তান উদীয়মান ক্রিকেটার রুমি ভাই। খুব ভালো লাগছে ওনার ইনিংসটা, দর্শক মাতানো একটা ইনিংস, সেরা একটা ইনিংস। দেখতে পাচ্ছেন তাদের টেন্টে কত সুন্দর একটা উৎসাহ কাজ করতেছে।
বল গেল বিদেশে।
বুলেট গতির বল, বুলেট গতির ব্যাটিং, সোজাসুজি কনে যেন বেদাসে
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। প্রধান অতিথির আগমন, জাগরণীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। জাগরণীর পক্ষ থেকে, বাইমাইলবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
যাচ্ছে ছয় খাওয়ার জন্য। বললাম ছয় খাওয়ার জন্য যাচ্ছে, ঠিক ছয়টাই খাইছে ভাই। তো যাই হোক, এইগুলা মজা, জাস্ট ফান একজন দর্শক হিসেবে। যাই হোক, দেখা যাক এর পরে বলে। শিহাব ভাই আপনি কি বলেন, এবার কি কি হবে?
ভাই ডট
ডট ছয় হবে মনে হচ্ছে ভাই, পিছনে কাকা বললো। বল গেছে বিদেশে ভাই, ছয় হইছে,
জি ভাই হইছে ভাই, আমি আসলে যেটা বলি সেটার উল্টাটা হয়, এর জন্য বললাম যে ডট, এই বল ডট।
উল্টাটা হয়। আচ্ছা এই বল, এই বল ডট, আবারও ডট, তার মানে ভাই দেখা যাক। ও
এবং সেই সাথে প্রথম ইনিংস শেষ হলো, একশত ছত্রিশ রান করে নিয়েছেন গেল আগামী প্রগতিশীল যুব গোষ্ঠী।
দুইশো সাঁইত্রিশ রান মেবি, দুইশো আটত্রিশ রানের টার্গেট। দেখা যাক
দুইশত ছত্রিশ রান এই মুহূর্তে
কি মনে হয় শিহাব ভাই, কে জিতবে?
দেখা যাক শেষ পর্যন্ত আমরা দেখি, তারপর বুঝি কে জিতে।
হ্যাঁ, দুইশো আটত্রিশ রান হিউজ কিন্তু ভাই।
জি ভাই হিউজ, তারপর মাঠ ছোট তো ইনশাল্লাহ দেখা যাক একটা ফাইটিং স্কোর হোক।
দেখা যাক
আর খেলাটা মূলত আমরা চাচ্ছি যে ফাইটিং হোক, কারণ যেহেতু আমাদের
জমুক, একতরফা না হোক।
জিতবো ভাই দেরুয়া।
দুইটা টিমই আমাদের পাশাপাশি, কারণ মির্জাপুরের মধ্যেই জমলে আমাদের ভালো লাগবে খেলাটা।
কাকা খালি দেরুয়া দেরুয়া কইলে হবো, আপনি তো দেরুয়া সাপোর্টার, ওটা কোনো কিছুই না।
দুইশো আটত্রিশ রান আর সাপোর্টার লাগে নাকি রে?
আপনি না কইলেন এক ব্যাটসম্যান আছে ওকে উড়াই দিব, এরা জানি কেরা।
হ্যাঁ হ্যালো আবির আবির বুয়া।
আবির আবির ওই যে আজকে দেড় এই কাকা পুরা পাল্টি বাস, সারাদিন কয় আবির আবির, এখন কয় বুয়া। তো যাই হোক, অসাধারণ একটা ফার্স্ট ইনিংস আমরা দেখলাম। তো সেকেন্ড ইনিংসের জন্য অপেক্ষা করুন, আর মাত্র দশ মিনিট থাকবে। ইনিংসের খেলা শুরু, দেখা যাক। ও বোলিং এ আছে রুমি ভাই, নো বল।
এবং
ওভারের সিদ্ধান্ত মাত্র দুইটি রান খরচ করে প্রথম ওভার শেষ করলেন রুমি।
তো দুইশো আটত্রিশ রানের টার্গেট, দেখা যাক কি অবস্থা হয়। তো একটা ছয়ের খোঁজে আছি আমরা দ্বিতীয় ইনিংসে, এখন পর্যন্ত বাউন্ডারি দেখি নাই।
কোন
ও বলতে বলতে মাঠের বাইরে ছয়,
এবং সজোরে চালিয়েছেন ব্যাটসম্যান এবং পেয়ে যাবেন ছয় ছয়টি রান। প্রথম
কাট শট। তো প্রচুর দর্শক দেখতে পাচ্ছি আমরা মাঠে, উৎসাহের সাথে ভদ্রতার সাথে খেলাগুলো উপভোগ করতেছে।
সুন্দর একটি শট করেছিলেন, কিন্তু বলটি আসলে বাউন্ডারির দেখা পায়নি, যার ফলে পেয়ে যাবেন একটি রান।
তো দর্শকদের কাছে এই জিনিসটাই আমরা আশা করি যে শান্ত শিষ্টভাবে খেলা উপভোগ করবে তারা। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন দর্শকের অভাব নাই, চারিপাশ দিয়ে ভরপুর দর্শক। তো যারা আয়োজন করেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও বিধ্বংসী ব্যাটসম্যান আবির, ওয়াও,
পরে বল উঁচু করে বাড়ালেন,
সব থেকে ভালো ব্যাটসম্যানটাই আউট হয়ে ফিরে যাচ্ছে। এই সেই আবির, সব থেকে সেরা ব্যাটসম্যান, আজকে কিছুই করতে পারলো না। তো যার জন্য এত উৎসাহ, মনে হচ্ছে যে এক উইকেটেই খেলাটা শেষ হয়ে গেল এমন একটা বিষয়। গ্রাউন্ডে দর্শকদের অনুভূতি নিচ্ছে আমাদের শিহাব ভাই। তো একটা ভিডিও কাভার করাটা কিন্তু অনেক কষ্টের, আসলে উপর দিয়ে নিচ দিয়ে প্রত্যেকটা ফুটেজ কাভার করা অনেকটা কষ্টের, আবার একটা দিক কি আনন্দেরও। তো মেন হচ্ছে আনন্দ নিয়ে কাজ করলে কোনো বিষয় না। তো সম্পূর্ণ মাঠের দর্শক কাভারেজ নেওয়া হচ্ছে।
বল বল চললেন, কিছুটা চমৎকার শট খেললেন, ছটি রান যোগ হলো গুড়াইল স্টার্সের খাতায়।
Wow, what a six! সেরা সেরা একটা ছয় দেখলাম ফ্লিকের সাথে মনিরের মনিরের
চমৎকার বল ছুড়লেন, এবারও কাটশট হয়েছিল, বল ছুড়লেন, কিছু বুঝে
ডান্ডা উড়ে গেছে।
হারিয়ে ফেললেন, বল আউট।
একই ট্রেন্ডে প্রত্যেকবারই
অনেকটা কোন ভাষা করার চেষ্টা কিন্তু গুড়াইল স্টার্সের।
এক পাশে আনন্দ আরেক পাশে পুরাটাই সাইলেন্ট।
তবে আগামী প্রগতিশীল যুবগোষ্ঠী কিন্তু এক ধরনের পাহাড় করে বসে আছেন। আবার উইকেট এবং বোলিং এর মাধ্যমে কিছুটা কোন ভাষা করার চেষ্টা করছেন কিন্তু গুড়াইল স্টার্সের। দেখা যাক কি হয়। পরের বলের জন্য প্রস্তুত, বল ছুড়লেন
ভাই দর্শকের মাঝখানে আটকে আছে দেখতে পাচ্ছি, বক্তব্য দিচ্ছে।
রবি,
জয় বাংলা!
এবং সজোরে চালিয়েছেন এবং আরো ছয়টি রান পেয়ে যাবে গুড়াইল স্টার্স।
বিশাল ছয়। আরে আমার তো ভালো দিলেন রে ভাই।
ছয়, আরো একটি ছয় দেখলাম, অনেকক্ষণ পর একটা ছয় দেখা গেল। তো খেলাটা আসলে একতরফা হয়ে গেছে, তেমন একটা বিনোদন পাওয়া যাচ্ছে না। তো একটা ব্যাটসম্যান একটু দাঁড়াইলে হয়তো খেলাটা জমতো। হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন চারিপাশ দিয়ে। তো খেলাটা কেমন যেন একটা নিরামিষ হয়ে গেছে, ডাল ভাত হয়ে গেছে। ফাইনাল খেলাটা ফাইনালের মতন মনে হচ্ছে না। তো যাই হোক, চেষ্টা করতেছি আপনাদের মাঝে শেয়ার করার। আবারও ছয়, যাক লাস্টের দিকে কিছু ছয় দেখতে পাচ্ছি আমরা। ও ভালো একটা চেষ্টা ছিল হিসেবে কাজ করতেছে। এটা হচ্ছে ধেরুয়া টিমের প্লেয়াররাই সুন্দর মিডিয়া কাভারেজ করতেছে। আবারও ছয়, আবারও একটি ছয়।
চমৎকার একটি সিক্স মনিরের ব্যাট হতে
মনির ভাই আজকে মনে হচ্ছে ফর্মে আছে অনেকদিন পরে।
স্ট্রাইকার চমৎকার করে উঁচু করে মেরে দিলেন লং অফে সিক্স, স্টার সিক্স গোড়াই স্টার্সের খাতায়।
আজকে মনে হচ্ছে মনির ভাইয়ের দিন মনে হচ্ছে আজকে। উইন্ডের অপোজিটে ছয়টা মারছে, অনেক প্রেশার লাগছে, দেখতে পাচ্ছেন বাতাস।
বল বলতে দৃষ্টি আকর্ষণ করছি, এবারে মারলেন সেম জায়গায় একটি সিক্স, লং অফে খেলছেন কিছুটা মনির।
সেরা সেরা খেপে গেছে আজকে নামের সাথে। ও নো, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে খেলার মাঝখানে। ইতিমধ্যে মনির ভাই শুরু করছিল তিন বলে তিন ছয়,
কিছুটা প্রতিকূল আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি, ঝোড়ো বাতাস।
বাজেভাবে ঝড় শুরু হয়ে গেছে।
দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি,
ঝড় বৃষ্টির মধ্যে কেউ কিন্তু যাচ্ছে না খেলা দেখার জন্য, সবাই আগ্রহী।
দূর দূরান্ত থেকে আমাদের এই খেলা উপভোগ করার জন্য আপনারা আপনারা ছুটে এসেছেন।
কিছুটা স্বাভাবিক হয়েছে, খেলা হয়তো আবার শুরু হবে। এখানে দেখতেছি চ্যাম্পিয়ন ট্রফি, চ্যাম্পিয়নদের ক্রিজ দেওয়া হবে এটা চ্যাম্পিয়নদের জন্য।
সাব্বির বলছিলেন, উঁচু করে মেরে মারলেন, চমৎকার সিক্স মনিরের ব্যাট হতে।
ছয়,
ছোট রান কিন্তু যোগ হলো গোড়াই স্টার্সের খাতায়। এবং আরো একটি ছয়ের মার দিয়েছিল, কিন্তু মনির দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, এখনো মাঠের ব্যক্তিগত শেষ ওভার নিয়ে আসছেন রুমি, বল ছুড়লেন, এবারে হবে না।
রুমি তার ব্যাটিং কলা কৌশল দেখানোর পর তার হাতের কারিশমা আসলে আমাদের এই বল শুনলাম, দেখে ফেললেন একদম চমৎকার একটি ছয় গোলের শাসক খাতা দিয়ে গেল এই মুহূর্তে মিলন। বল শুনলেন এবং স্টাম্প উড়িয়ে দিলেন, আরেকটি উইকেটের পতন গোলের শাসক।
ও সেরা batting, wow what a six. পরে সত্তর রান মতন প্রয়োজন মির্জাপুরের গল্পের পেজ অনার তুষার ভাই বলে আসছে, দেখা যাক এক ওভারে সত্তর সে প্রোটেক্ট করতে পারে নাকি। ও হোয়াইট বল, ও এলবিডব্লিউ থাকলে জেনুইন আউট ছিল। ও ধেরুয়া একাদশ বিশাল ব্যবধানে আজকের এই মেগা ফাইনাল খেলায় জয়ী হয়েছে। তো ভাই অনুভূতি কেমন ভাই, কেমন লাগতেছে?
এই রাজু ভাই, তুষার ভাই বল না করলে আজকে ম্যাচই পারতো না দেউরা।
হ্যাঁ তাই তো এক ওভারে সত্তর রান ঢাকায় দিছে। তো সেরা সেরা একটা খেলা ছিল। যাই হোক খেলাটা যদিও একতরফা ছিল, তারপরেও আজকের খেলার বিজয়ী ধেরুয়া একাদশ। তো যাই হোক যারা সাথে ছিলেন পুরা খেলায় আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিনোদন চলতেছে, এই নন স্টপ বিনোদন চলতেছে। আমাদের উইনিং দলের ক্যাপ্টেন তুষার ভাই, ভাই অনুভূতিটা বলেন।
অনুভূতি আসলে বলার মতো না, অনেকটা হার্ড ওয়ার্ক করে সেমিফাইনাল পর্যন্ত যাওয়া, আর এই কৃতিত্ব আমার দলের প্রত্যেকটা প্লেয়ারের। এটা আসলে প্রয়োজন ছিল, কারণ বাৎসরিক একটা উৎসবের মতো আমাদের আমাদের কাছে ক্রিকেট খেলাটা। আসলে ওভারঅল সবাইকে thanks, বিশেষ করে দর্শকের যে মানে উৎসাহ, এটা আমাদের আসলে জেতার জন্য মূল ভূমিকা পালন করেছে। ধন্যবাদ সবাইকে।
আজকে কি প্রথম বল করলেন?
না না না, আমি নিয়মিত খেলোয়াড়, বয়স আসলে প্র্যাকটিস নাই তো, এর জন্য আমি বল করি না, এই তো।
তো যাই হোক অসংখ্য ধন্যবাদ, অনেক মজা পাইছি খেলাটা দেখে। তো আমাদের সাথে আছে উদয় ভাই।
সাতটা ম্যাচ আপনি নিয়েছেন, সাতটা ম্যাচে আপনি ভালো করছেন।
আজকের খেলার বিধ্বংসী একটা ইনিংস দেখলাম আমরা রুমি ভাইয়ের কাছ থেকে। তো ভাইয়ের মুখ দিয়ে একটু শুনতে চাই, ভাই আসলে এইভাবে উড়াধুরা যে পিটাইলেন, একটু মায়া দয়া করলেন না, মানে কেন, এই কারণটা একটু বলেন।
না ভাই, আসলে মাঠের যে সাইজ, এই মাঠে আসলে ভাই রান লাগবে, মানে আপনার ওভার প্রতি দেখা গেছে তেরো চোদ্দ না হইলে একটা ফাইটিং স্কোরে যাওয়া যায় না। তো আমার মাইন্ডসেট ওইভাবেই ছিল যে পজিটিভ ব্যাটিং করব, কয়েকজন সেট সেট ব্যাটসম্যান আউট হয়ে গেছে। তো চেষ্টা করছি যে আমার ইনিংসটা লম্বা করার জন্য। তো লাস্টের দুইটা ওভার খেলতে পারে নাই, খেলতে পারলে আরো ভালো হতো।
আশা ছিল ভাই একটা হান্ড্রেড হবে, কিন্তু যাই হোক যতটুকু করছেন এনাফ। আমরা অনেক আনন্দ পাইছি, পুরা দর্শক মজা পাইছে। আসলে ইনিংসটা যে বিল্ড আপ করছেন খুব ভালো লাগছে, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ধন্যবাদ।
মেডেল তুলে দিচ্ছেন
এই হাত
জনাব মোহাম্মদ লুৎফর। অনুরোধ করছি।
এদিকে এদিকে।
আকর্ষণ প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন আজকের খেলার প্রধান অতিথি, উদ্বোধক, আমন্ত্রিত অতিথি এবং আজকের খেলার সভাপতি। সকলকে একটু এই পাশে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। অতিথি ধীরে আগামী প্রগতিশীল যুবগোষ্ঠীর হাতে প্রথম পুরস্কারটি তুলে দেওয়া হচ্ছে। অত্যন্ত আনন্দ ঘন মুহূর্ত।
তো আল্লাহর রহমতে আরো একটি প্রোগ্রাম শেষ করলাম আমি, রাজীব খানারি, শিয়াব ভাই, প্রিন্স ভাই। তো অসাধারণ একটা টিম ওয়ার্ক ছিল ভাই, কেমন লাগলো আজকের খেলা
জি ভাই, দুর্দান্ত দুর্দান্ত একটা খেলা হয়েছে। আর আমাদের দুইটা লোকাল টিমই ছিল, একটা ছিল ধেরো আর একটা ছিল গোড়াইল। তো চমৎকার একটা খেলা হয়েছে আর বেশ ফাইটিং হয়েছে। লাস্ট মুহূর্তে অবশ্যই গোড়াইল হেরে গেছে। তো চমৎকার লাগছে খেলাটা, ভালোই লাগছে।
প্রিন্স ভাই?
খেলা তো ভাই খুব একটা বেশি কন্টেস্ট হয় নাই, কারণ রান তো অনেক নিছিল, দুইশো চল্লিশের মতো নিছিল। গুড়ালরা তো মনে হয় একশো আশি রানে অল আউট হয়ে গেছিল। তো আশা করছিলাম যে খেলাটা আরো আরো কন্টেস্ট হবে, দুইশো প্লাস রান করবে, কিন্তু সেটা করতে পারে নাই।
তো যাই হোক, আমার কাছে পার্সোনালি খুব ভালোই লাগছে। তো ওই যে মির্জাপুরের গল্প, ভাইয়ের পেজটা আনফলো করে দিয়েন, আর ভাইয়ের
ভাই আমার পেজটা একটু ফলো করেন, আমি খুব অভাবী মানুষ, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই সামনের দিকে।
তো ভাইয়ের অভাব, তো ভাইয়ের পেজটা ফলো করে দিন, ফলো করে দিন।
ভাই রান ফলো, আমাদের ফলো।
তো যাই হোক, যারা ভিডিওতে সাথে ছিলেন, অক্লান্ত পরিশ্রম কিন্তু আমরা করছি আপনাদের জন্য, চেষ্টা করছি সেরা ভিউটা দেখানোর জন্য। তো যারা আমাদের Live_for_today ভিডিওগুলো দেখেন, ম্যাক্সিমাম স্পোর্টসের যে ভিডিওগুলো, এটা পাবেন টাংগাইল স্পোর্টসে। টাংগাইল স্পোর্টসে মেন হচ্ছে আমরা খেলাধুলা নিয়ে কাজ করি, আর এই পেজে আমরা বারো ভাতারি কাজ নিয়ে কাজ করি, এক কথায় সব কিছুই পাবেন। তো যারা খেলাধুলার ভিডিও দেখতে চান শুধুমাত্র, তারা টাংগাইল স্পোর্টসে অ্যাড হয়ে যান। আর যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকবেন, আর যে কোনো খেলায় নক করতে পারেন। চেষ্টা করব যদি কাজের ফাঁকে ফাঁকে আপনাদের খেলাগুলো কাভার করে দেওয়া সম্ভব হয়। তো অসাধারণ একটা মাঠ ছিল। আজকের মতো এইখানেই, ভালো থাকবেন সবাই। ও।